সত্যি কি 12 ঘন্টা, 13 ঘন্টা অথবা 14 ঘন্টা পড়লে তবেই কি সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা ক্লিয়ার করা সম্ভব? এবং এই প্রশ্নটা অথবা এই কোশ্চেনটা প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে আসে যখন তারা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে এই সম্বন্ধে একদম ডিটেলড ওয়েতে আলোচনা করে দেবো যে তোমরা যে কোনো ব্যাংকিং এক্সামের জন্যই প্রিপারেশন করো না কেন, সে IBPS পিওই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশন করার সময় ডেইলি বেসিসে কত ঘন্টা করে পড়া উচিত অথবা টাইম দেওয়া উচিত। দেখো বন্ধুরা, যে কোনো কম্পিটিটিভ এক্সামে, এবং এটা শুধুমাত্র সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা বলে নয়, যত আমাদের কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা হয় সেই সমস্ত পরীক্ষায় একটা জিনিসই খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং সেইটা হলো কোয়ালিটি র্যাদার দ্যান কোয়ান্টিটি। এবং সেই সেম টু সেম জিনিসটা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্যও খাটে এবং টাইমের জন্যও খাটে। তো ন্যাচারালি কতটা কোয়ালিটি টাইম তুমি দিচ্ছ সেইটা বেশি ইম্পর্টেন্ট র্যাদার দ্যান কতটা কোয়ান্টিটি অফ টাইম তুমি দিচ্ছ সেটার থেকে। অর্থাৎ কতটা ভালোভাবে তুমি যেটুকু সময় পড়ছো সেই সময়টা কতটা ভালো করে তুমি ইনপুট দিতে পারছো এবং সেইখান থেকে কতটা আউটপুট নিতে পারছো সেইটা বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করবে তুমি কতটা পরিমাণ সময় দিচ্ছ তার থেকে। তো ন্যাচারালি সবার প্রথমে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য যখনই তুমি পড়াশোনা করা স্টার্ট করবে, এটা ম্যান্ডেটারি কখনোই নয় যে তোমাকে 12 ঘন্টা, 13 ঘন্টা অথবা 14 ঘন্টা পড়লে তবেই তুমি সরকারি ব্যাংকের চাকরি পাবে, না হলে পাবে না। এবং অন অ্যান অ্যাভারেজ যারা চাকরি পায় তারা কেউই 12 ঘন্টা, 13 ঘন্টা অথবা 14 ঘন্টা পড়ে না। ইভেন আমি নিজেও পড়তাম না। ম্যাক্স টু ম্যাক্স 7 থেকে 8 ঘন্টা ডেইলি বেসিসে তোমরা যদি টাইম দাও, অর্থাৎ প্রতিদিন তোমরা যদি 7 থেকে 8 ঘন্টা পড়তে পারো এবং যদি প্রপার ওয়েতে পড়তে পারো, সিরিয়াস ওয়েতে পড়তে পারো, সেইখানে যদি কোয়ালিটি টাইম ইনভেস্ট করো, তাহলে খুব হাই চান্সেস যে যে কোনো একটা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা তোমরা ক্র্যাক করে দেবে অথবা ক্লিয়ার করে দেবে। যখনই তোমরা সরকারি ব্যাংকের যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, তখন একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে যে পরীক্ষাটার জন্য তুমি প্রিপারেশান নিচ্ছ সেইটা কি ডিমান্ড করে তোমার কাছে, অর্থাৎ সেটা রিকোয়ারমেন্ট কী। আজকে পরীক্ষাটার যা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী তুমি যদি না পড়ে অন্যভাবে তুমি যদি পড়ো, তাহলে সেই পরীক্ষাটা কোনোদিনও ক্লিয়ার হবে? জীবনেও হবে না। তো ন্যাচারালি এক্সামটা তোমার কাছ থেকে কী ডিমান্ড করতে চায় সেইটা যাহা তো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, অটোমেটিক্যালি তোমার পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ যখনই তোমরা কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, আজকে কেউ যদি জিকের মধ্যে হিস্ট্রি পড়া শুরু করে এবং সে যদি ডেলি বেসিসে 12 ঘন্টা করে অ্যানশিয়েন্ট হিস্ট্রি, মিডিয়েবল হিস্ট্রি অথবা মডার্ন হিস্ট্রি পড়ে যায় এবং 2 মাস টানা পড়ে গেল এবং সে বলছে আমি 12 ঘন্টা করে প্রতিদিন পড়ছি, খুব ভালো করে পড়ছি, তবুও সে ব্যাংকিং এক্সাম ক্লিয়ার করতে পারবে না, কারণ হিস্ট্রি থেকে আমাদের কোনো কোশ্চেন জিজ্ঞেসই করা হয় না। তো ন্যাচারালি তোমাকে এক্সামের রিকোয়ারমেন্ট বুঝতে হবে। আজকে কেউ যদি ম্যাথামেটিক্স পোর্শন থেকে ট্রিগোনোমেট্রি করে যায় এবং সে যদি ব্যাঙ্কিং এক্সামে গিয়ে ভাবে যে ট্রিগোনোমেট্রি তো আমার এলোই না, অথচ আমি ট্রিগোনোমেট্রি প্রতিদিন 10 ঘন্টা করে প্র্যাকটিস করে গেলাম এবং টানা 5 মাস ধরে করলাম, তারপরে আমার পরীক্ষা ক্লিয়ার হলো না। কেন? কারণ যে টাইমটা তুমি ওইখানে দিয়েছো সেইটা এক্সামের ডিমান্ডই নয়। এক্সাম ডিমান্ড করে তোমার কাছ থেকে অ্যালজাবরা, এক্সাম ডিমান্ড করে তোমার কাছ থেকে এরিথমেটিক, এক্সাম ডিমান্ড করে তোমার কাছ থেকে মেনসুরেশন, এক্সাম ডিমান্ড করে তোমার কাছে ডিআই, এক্সাম ডিমান্ড করে তোমার কাছে রিজনিংয়ের পাজেলস, এক্সাম ডিমান্ড করে ইংলিশের গ্রামার সেকশন, এক্সাম ডিমান্ড করে ইংলিশের আরসি সেকশন, এক্সাম ডিমান্ড করে অঙ্কের টেকনিক অফ সলভিংয়ের ওপর, রিজনিংয়ের টেকনিক অফ সলভিংয়ের ওপর। যেমন ম্যাথামেটিক্স পোর্শন থেকে অথবা রিজনিং পোর্শন থেকে আমাদের ম্যাক্সিমাম ওয়েটেজ ক্যারি করে যে কোনো ব্যাঙ্কিং এক্সামে। তো যে স্টুডেন্ট অথবা যে অ্যাসপিরেন্ট অঙ্কে ভালো করে টাইম না দিয়ে অথবা রিজনিংয়ে ভালো করে টাইম না দিয়ে অন্যান্য জিনিসের পেছনে টাইম খাওয়াবে, সে কী করে তার এক্সাম ক্লিয়ার করবে? আজকে যে কোনো ব্যাঙ্কিং এক্সাম তুমি তুলে দেখে নিতে পারো, সেইখানে সব থেকে বেশি ওয়েটেজ দেওয়া হয় ম্যাথামেটিক্স এবং রিজনিং সেকশানে। তো ন্যাচারালি যারা যারা সিলেকশন পায় তারা ওই দুটো সেকশনকেই টার্গেট করে, যাতে এই দুটো সেকশন থেকে আমি ম্যাক্সিমাম স্কোর করতে পারি, যাতে অন্যান্য সেকশনের ওপর আমাকে অতটা ডিপেন্ড না করতে হয়। এবং এইটাই ফ্যাক্ট, এইভাবেই সিলেকশন পাওয়া যায়। তোমাকে বুঝতে হবে যে এক্সামের ডিমান্ড কী, এক্সাম আমার কাছ থেকে কী চায়। এক্সাম তোমার কাছ থেকে টেকনিক অফ সলভিং ডিমান্ড করে, অথচ তুমি টেকনিক অফ সলভিং শিখছো না। তুমি অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার বেসিক নিয়মই শুধুমাত্র শিখে যাচ্ছ, সেইখানে কোনো টেকনিক অফ সলভিং লাগাচ্ছ না, সেখানে ইউনিট ডিজিটের কনসেপ্ট লাগাচ্ছ না, সেখানে ডিজিটাল সাম লাগাচ্ছ না, সেখানে ডিভিজিবিলিটি লাগাচ্ছ না, সেখানে অপশন এলিমিনেশন শিখছো না, তাহলে কীভাবে হবে? তুমি জানোই না যে প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টার রিলেটিভ কনসেপ্টের ওপর চলে, তুমি জানোই না পার্সেন্টেজের চ্যাপ্টার রিলেটিভ কনসেপ্টের ওপর চলে, তুমি জানোই না অ্যাভারেজের চ্যাপ্টার, মিক্সচারের চ্যাপ্টার, রেশিও প্রপোর্শনের চ্যাপ্টার, এগুলো সব রিলেটিভ কনসেপ্টের ওপর চলে। তুমি জানোই না এসআইসিআই রিলেটিভ কনসেপ্টের ওপর চলে, যেখানে আমরা নিজেদের ভ্যালু পুট না করে অরিজিনাল ভ্যালু নিয়ে না সলভ করে রিলেটিভ ভ্যালু নিয়ে সলভ করে আনসার বার করে দিই। এবং এই সমস্ত চ্যাপ্টারগুলো রিলেটিভ কনসেপ্টের ওপর চলে বলেই সেই সমস্ত চ্যাপ্টার থেকে আমাকে যাই বড় বড় কোশ্চেন দিক না কেন, সেইখানে রিলেটিভ কনসেপ্ট লাগিয়ে সেই অঙ্কটাকে এইটুকু বানিয়ে দেবো এবং সলিউশনটা এত ছোট হবে এবং খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে। তার জন্য আমার অনেকটা টাইম বেঁচে যাবে, যেটা দিয়ে আমি বাকি কোশ্চেন অ্যাটেম্প্ট করবো। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং যে পরীক্ষা ডিমান্ড করে সেই জিনিসটা তুমি যদি না শিখে অন্য জিনিসের ওপর ফোকাস করো, তাহলে সেই পরীক্ষাটা কীভাবে ক্লিয়ার হবে? কখনো ক্লিয়ার হতে পারে? কখনো হবে না। এবং বন্ধুরা সবসময় চেষ্টা করবে গ্যাপ মেথড টেকনিকে পড়ার। অর্থাৎ এমন না যে 7 ঘন্টা অথবা 8 ঘন্টা তুমি টানা পড়ে গেলে, 1 ঘন্টা পড়ো অথবা 2 ঘন্টা পড়ো এবং তারপর নিজেকে একটু রেস্ট দাও, একটু 10 মিনিটের অথবা 15 মিনিটের নিজেকে একটা ব্রেক দাও এবং তারপর থেকে আবার পড়া স্টার্ট করো। এটা যদি না করে তুমি যদি কন্টিনিউয়াস বেসিসে পড়ে যাও, অর্থাৎ গ্যাপ মেথড টেকনিকে তুমি যদি না পড়ে কন্টিনিউয়াস বেসিসে একটানা পড়তে থাকো, তাহলে সেই রকম লেভেলের এফিসিয়েন্সি তোমার কোনোদিনও আসবে না, আসতে পারে না, হতে পারে না। এবং সেইটা অন্যদিকে তোমার খারাপের দিকেই যাবে ভালোর দিকে যাওয়ার থেকে। তো ন্যাচারালি সবসময় গ্যাপ দিয়ে দিয়ে পড়ো এবং এক্সাম রেলিভেন্ট জিনিস পড়ো। বন্ধুরা, যে সাবজেক্টে তোমার উইকনেস আছে সেই সাবজেক্টটাকে প্রপার ওয়েতে পড়ে সেটাকে স্ট্রং করো। এবং বিশেষ করে তোমাদের যদি কারো ম্যাথস অথবা রিজনিং সেকশনে উইকনেস থাকে, তাহলে সেইটাকে সবার আগে ঠিক করতে হবে যদি তোমরা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষাকেই টার্গেট করো।
কারণ ওইখানে এই দুটো সাবজেক্টেরই সব থেকে বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করে, সে তোমরা মানো চাই না মানো। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় ধরতে পারি না। আমি নিজে IBPS এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। আজকে অঙ্কের তুমি যে কোনো পেপার তুলে নাও ব্যাঙ্কিং এক্সামে, তুমি দেখবে অঙ্কের 35টা কোশ্চেনের জন্য আমরা হাতে সময় পাই মাত্র 20 মিনিটের। তো 20 মিনিটের মধ্যে তোমাকে যদি 35টা কোশ্চেন সলভ করতে হয় এবং প্রত্যেকটা কোশ্চেনকে তুমি যদি বেসিক নিয়মে বানাও, তাহলে সব কোশ্চেন কোনোদিনও সম্ভব হবে সলভ করা? কোনো দিনও না। এবং এক একটা কোশ্চেনের জন্য তুমি লেস দ্যান 30 সেকেন্ডস পাবে সলভ করার জন্য। অর্থাৎ সেই কোশ্চেনটা যাহা তক তোমার স্ক্রিনের সামনে আসবে, সেই কোশ্চেনটাকে তোমায় দেখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, সলভ করতে হবে, অপশান মার্ক করতে হবে, তারপর নেক্সট কোশ্চেনে যেতে হবে। এবং এই পুরো প্রসেসটা চলবে উইদিন 30 সেকেন্ডস। নাহলে আমরা বাকি কোশ্চেনগুলোর জন্য টাইম পাবো কী করে? তো ন্যাচারালি যখনই তোমরা প্রিপারেশন করছো, টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করো যে একটা প্রবলেমকে কীভাবে অ্যাপ্রোচ করতে হয়। আজকে কোনো প্রবলেম যদি আমার কাছ থেকে বেশি টাইম খেয়ে নেয়, তাহলে অন্য প্রবলেমে সেই টাইমটাকে আমাকে কাউন্টার করতে হবে। এরকম মেন্টালিটি নিয়ে চলো, যাতে সেইখানে সেই টাইমটা লাগাতে পারো অথবা খাওয়াতে পারো। এমন না যে প্রত্যেকটা কোশ্চেনেই তুমি প্রচুর পরিমাণ সময় নিয়ে নিলে, তাহলে সমস্ত কোশ্চেনে তুমি যদি প্রচুর টাইম নাও, তাহলে কী করে তুমি সব কোশ্চেন সলভ করবে? করতে পারবে? পারবে না। কোনো কোশ্চেন আজকে তোমার যদি বাই চান্স ভুল হয়ে যায়, কারণ ম্যাথামেটিক্স সেকশন অথবা রিজনিং সেকশনে যখনই তুমি কোনো জিনিস সলভ করতে যাবে, হতেই পারে যে তোমার হাতে কিছু একটা ভুল হয়ে গেল। তো যদি ভুল হয়ে যায় সেই কোশ্চেনটাকে তো আবার এসে পরে সলভ করতে হবে, তার জন্য তো সময় চাই। তো সেই সময়টা তো তুমি তখনই পাবে যখন অন্য কোশ্চেনে তুমি টাইম বাঁচিয়ে নিয়ে সেই টাইমটা যে কোশ্চেনটা মিলছিল না তার উপর লাগাতে পারবে। তো এই জিনিসগুলো বোঝার চেষ্টা করো, কারণ এগুলো কম্পিটিটিভ এক্সামে ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করো এবং 7 থেকে 8 ঘন্টা ডেলি বেসিসে দেওয়ার চেষ্টা করো। 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা পড়লে কোনোদিন এরকম হবে না যে তোমার পরীক্ষা ক্লিয়ার হয়ে গেল অথবা তুমি বিশাল কিছু হাইফাই রেজাল্ট করে ফেললে। প্রতিদিন টাইম দাও, অল্প অল্প করে সময় দাও, গ্যাপ মেথড টেকনিকে পড়ো, 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা পড়লে তারপরে একটু রেস্ট নাও, তারপর আবার পড়ো এবং এই অনুযায়ী পড়তে থাকো। নিজের মধ্যে কনসিস্টেন্সি মেনটেন করো। এমন না যে আমি একদিন পড়লাম এবং তারপরে 5 দিন পড়লাম না।
এরকম করলে কোনোদিনও পরীক্ষা ক্লিয়ার হবে না। রেগুলার বেসিসে পড়ো, এক্সামটাকে প্রায়োরিটাইজ করতে শেখো যে আজকে আমার এখন টার্গেট কী। আমার টার্গেট যদি থাকে ব্যাঙ্কিং এক্সাম ক্লিয়ার করা, তাহলে ব্যাঙ্কিং এক্সাম ছাড়া অন্য কোনো দিকে আমার ফোকাস যেন না যায়, আমার টার্গেট যেন অন্য কোনো দিকে ব্রেক না হয়। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবে, তাহলে তুমি তোমার সবসময় ফোকাস পয়েন্টকে মেনটেন করতে পারবে এবং একদিন না একদিন গিয়ে দেখবে তোমার পরীক্ষা ক্লিয়ার হয়ে গেছে। এবং বন্ধুরা, এভাবেই সবার পরীক্ষা ক্লিয়ার হয়। যাদের পরীক্ষা ক্লিয়ার হয় তারাও একটা টাইমে ভেবেছিল হয়তো আমরা সিলেকশন কোনোদিনও পাবোই না, কিন্তু তারা আজকে চাকরি করছে। তো ন্যাচারালি নিজের মনের মধ্যে কনফিডেন্স রাখো এবং কনসিস্টেন্সি মেনটেন করো, তাহলে একদিন না একদিন তোমার এক্সাম ক্লিয়ার হবেই হবে। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.